Hey guys, welcome back to my channel, welcome back to another day of my life. প্রচণ্ড গরম, আমি রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ সাজুগুজু করেছি। দাঁড়াও দেখাই। তাই দাঁড়াও, কোথায় যাচ্ছ? এই যে, এই যে
হাই, এখন বেরোবো।
সাজুগুজু হয়ে গেল। কোথায় যাচ্ছি আমরা বলো?
শালির মেয়ের অন্নপ্রাশন।
বড় শালির মেয়ের অন্নপ্রাশন। হ্যালো করো।
মেঘ করছে, হ্যালো হ্যালো।
তো চলো আমি যাচ্ছি। তো যাই হোক, আজকে দিদির মেয়ের অন্নপ্রাশন। আমি এটা দিয়ে হাওয়া করছি, প্রচণ্ড গরম লাগছে। তা আজকে হচ্ছে আমার দিদির মেয়ের অন্নপ্রাশনের অনুষ্ঠান। আজকে হচ্ছে একটা gettogether, family gettogether. তো যাই হোক, সেখানে যাচ্ছি। আমি পরেছি হচ্ছে এই শাড়িটা, দেখাচ্ছি দাঁড়া। হ্যাঁ, এই যে, এই যে। তো আমরা এখন এসে গেছি ওর ছোট্ট সোনার অন্নপ্রাশনে। তো দাঁড়াও যাব। তো আমরা এসছি এখন অনয়ার অন্নপ্রাশনে। তো পোপড়াও আসবে আজকে, আজকে পোপড়াও আসবে, মানে সবাই আসবে, মারাও আসবে, সবাই আসবে। তো চলো যাওয়া যাক। ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
হ্যাঁ, ভালো।
লিচি আন্টি এসেছে।
বুদিদি এসেছে, কি সাজুগুজু করে এসেছে দেখেছো?
হ্যালো আন্টি।
ঢং উপসী। তুমি কি করছো? তো মারাও এসে গেছে। আমরা এখন একটুখানি সাজুগুজু করলাম, রিটাচ করলাম, সাজুগুজু তো না, রিটাচ করলাম আর কি। তো যাই হোক, তো চলো বাইরের দিকে যাই। এখনো পুচকুটা এসে পৌঁছায়নি, পুচকুটা এখন বাড়িতেই আছে। জল খেয়েছো বাবু? দেখি আমি জলটা
এখানে থাকি।
থাকো। এখানে মোটামুটি সবাই আসতে শুরু করে দিয়েছিল। এটা আমার ছোট পিসি, তারপরে ওদিকে আমার মারা এসে গেছিলো অলরেডি, বললামই তোমাদেরকে আগে। এখানে সুব্রত বসে আছে, এখানে জেম্মা বসেছে, মা, তার পাশে বড় পিসি আছে, ওদিকে ছোট পিসেমশাই আছে, যে এখানে সোম আছে আমাদের। তো মোটামুটি সবাই এক এক করে আসতে শুরু করে দিয়েছিল। আর এই হলাম আমি, যেই বোরিং ফেসটা দেখতে দেখতে তোমরাও হয়তো হাঁপিয়ে ওঠো। তো এরই মধ্যে পুচকুটাও ঢুকে গেছে। আর আমাদেরকে এখানে welcome drink হিসেবে ঠান্ডা ঠান্ডা লস্যি দেওয়া হচ্ছিলো। এখানে মা, বাবা আর পুচকু সোনা রেডি ফটো সেশনের জন্য। বাট পুচকুটা খুব বিরক্ত করছিলো, এই শাড়িটা পরে একদমই পরতে চাইছিল না। আর এখানে টিপ পরানো নিয়ে যুদ্ধ চলছিল। এখানে চলছে এখন পুচকু সোনার ফটো সেশন। ওর সেদিনকে শরীরটা খুব একটা ভালো ছিল না, যার জন্য একটু বেশিই কান্নাকাটি করছিল। নালে আমাদের দুট্টু মাটা খুব মিট্টি মা একটা। ওই দেখো, দেখেছ চেনা, দেখো কেমন।
হ্যাঁ নাও নাও, বেলুন নাও, বেলুন নাও, এই যে এই যে এই যে এই যে। এই দেখো এখানে আবার কারা এসেছে দেখো, এখানে পোপো সোনারাও এসে গেছে। পোপো সোনা সেদিনকে ধুতি পাঞ্জাবি পরে এসছে। পোপোটা একটু শান্তশিষ্ট, দেখো কি সুন্দর চুপ করে রয়েছে। একটা মজার ব্যাপার কি জানো, একটা আমার ভাইয়ের ছেলে, একটা আমার দিদির মেয়ে, দুজনেই দুদিনের ছোট বড়। আর এই দেখো এখানে দাদা ভাইয়ের সাথে বসে বসে প্ল্যানিং চলছে যে কিভাবে দুষ্টুমিগুলো করা যায়। বাবি বাবি সাবধান। ও বাবা,
দেখ কিরম বদমাইশ দেখ।
তুমি কি করলে মাম্মা? মাম্মা তুমি কি করলে? মাম্মা তুমি কি করলে?
শান্ত।
কি হয়েছে সোনামা? কি হয়েছে? না ব্লগ ভিডিও হচ্ছে। এই যে মা টাটা, মা টাটা, মা টাটা, মা টাটা, মা টাটা,
সত্যি রে, একটা বেলুন ছেলেটা নেবে, তুই নিতে দিলি না। কত বেলুনগুলো থাকবে
মা টাটা, মা টাটা, মা টাটা, মা টাটা, মা টাটা, মা টাটা,
সামনে বেঁধে নিতে পারবে না একটু? নিয়ে যাও না, ও তো ছোট বাচ্চা না, ও তো খুব ছোট বাচ্চা না, নিয়ে যাও না।
মা টাটা, টাটা বাবা, টাটা।
একটা নিয়ে যাও।
যে পোপো টাটা, পোপো টাটা, পাপা tata, tata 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 tata. তো যাই হোক, এখন বাড়ি এসে গেছি। এখন বাজে হচ্ছে মোটামুটি 4:30, মোটামুটি না 4:30। তো যাই হোক বাড়ি এসে গেছি। মাঝ রাস্তায় বৃষ্টি, মানে আমরা যখন বেরোই তখন বৃষ্টি স্টার্ট হচ্ছিল, বাট আমরা বৃষ্টি পাইনি। তো যাই হোক বাড়ি এসে গেছি। দেখতেই তো পেলে, মোটামুটি সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার ভিডিওটা আমি আর তুলিনি, কারণ প্রচণ্ড তখন ভিড় হয়ে গেছিলো খাওয়া দাওয়ার সময়। তো যাই হোক ওইটুকুই আনন্দ করলাম, সবাই মিলে এক জায়গায় হলাম, এই যা আর কি। তো এই হচ্ছে ব্যাপার।
জানিও অতি অবশ্যই কমেন্টে যে এই শাড়িটার সাথে আমি এই ব্লাউজটা পেয়ার করেছিলাম আর সাজটা কেমন হয়েছে। আমি যদিও কোনো get ready with me shoot করিনি, কারণ প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি, বুঝতেই পারছো যে বাড়ির কাজকর্ম সামলে ছেলের শরীরটাও প্রচণ্ড খারাপ কয়েকদিন যাবৎ, তা সত্ত্বেও ওকে রেডি করি, ওকে যতটা সম্ভব ওইভাবেই নিয়ে যাওয়া হয়েছে। এই ছিল আজকের সারাটা দিন, সারাটা দিন না মানে আজকে সকালটুকু কী কী করলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে অন্য কোনো দিন। বাই।